ডেঙ্গু থেকে সেরে ওঠার সময়টায়, মানে যখন জ্বরটা কমে আসে, তখন শরীরটা ভীষণ দুর্বল লাগে, তাই না? আর মুখেও একদম রুচি থাকে না অনেকের।
একদম। ওই সময়টায় ঠিকমতো খাওয়া দাওয়া করাটা যে কি ভীষণ জরুরি, সেটা আমরা হয়তো বুঝি, কিন্তু পেরে উঠি না অনেক সময়।
ঠিক। অথচ পুষ্টি আর পর্যাপ্ত জল পান করা, এই দুটোই কিন্তু সেরে ওঠার জন্য খুব দরকারি। আজ আমরা এই নিয়ে একটু খুঁটিয়ে আলোচনা করব। আমাদের কাছে একটা বেশ ভালো নির্দেশিকা আছে, যেখানে ডেঙ্গু থেকে আরোগ্যের জন্য খাবার দাবার আর জলীয় ভারসাম্য নিয়ে অনেক তথ্য এক জায়গায় করা হয়েছে।
হ্যাঁ, ঠিকই। আর এই নির্দেশিকাটা কিন্তু একটা দুটো নয়, বেশ কয়েকটা নির্ভরযোগ্য সূত্রের তথ্যের ওপর ভিত্তি করে তৈরি। মানে ধরুন এনডিটিভি হেলথ বা ম্যাক্স হেলথ কেয়ার ব্লগের মতো জায়গা থেকে যেমন তথ্য নেওয়া হয়েছে, তেমনি এমডিপিআই নিউট্রিয়েন্টস জার্নাল বা রিসার্চ গেটের মতো বৈজ্ঞানিক প্রকাশনার গবেষণাও দেখা হয়েছে।
আচ্ছা।
মানে তথ্যের ভিত্তিটা বেশ পোক্ত আর বৈচিত্র্যময় বলা চলে।
দারুণ তো! তাহলে আমাদের আজকের আলোচনার লক্ষ্য হবে এই সব সূত্র থেকে পাওয়া জরুরি তথ্যগুলো গুছিয়ে একটা পরিষ্কার ছবি তুলে ধরা। ডেঙ্গুর পরের ওই ভয়ানক দুর্বলতা, পানিশূন্যতার ঝুঁকি, এগুলো সামলে তাড়াতাড়ি স্বাভাবিক জীবনে ফিরতে এই গাইডটা কিভাবে সাহায্য করতে পারে সেটাই বোঝার চেষ্টা করব আমরা।
একদম। কারণ ডেঙ্গুর মতো একটা ধাক্কা সামলে শরীরটাকে আগের জায়গায় ফেরানো, এটা তো একটা চ্যালেঞ্জ বটেই। আর এই সময় ঠিকঠাক খাবার আর জল, এটা শুধু শক্তি ফেরানোর জন্য নয়, এটা শরীরের ভেতরের ক্ষতক্ষতি সারানো, রোগ প্রতিরোধ ক্ষমতাকে আবার চাঙ্গা করা, এই সব কিছুর জন্যই দরকার। পুরো সেরে ওঠার প্রক্রিয়াটাই দ্রুত হয় এতে।
বুঝলাম। বেশ, তাহলে চলুন আর দেরি না করে একেবারে মূল কথায় যাওয়া যাক। নির্দেশিকায় প্রথমেই যে বিষয়টার উপর খুব জোর দেওয়া হয়েছে সেটা হলো জলীয় ভারসাম্য বা হাইড্রেশন। আর শুরুতেই আছে নারকেল পানির কথা। এটা তো খুবই পরিচিত একটা জিনিস।
পরিচিত, কিন্তু এর গুরুত্বটা অসাধারণ। নারকেল পানিকে তো অনেকে বলেন প্রকৃতির তৈরি স্যালাইন, কারণ এতে পটাশিয়াম, সোডিয়াম, ক্লোরাইড এই ধরনের প্রাকৃতিক ইলেকট্রোলাইট প্রচুর থাকে।
ও আচ্ছা।
ডেঙ্গুর সময় জ্বর, বমি বা ডায়রিয়ার কারণে শরীর থেকে তো শুধু জল নয়, এই জরুরি খনিজ লবণগুলোও বেরিয়ে যায় হু হু করে। নারকেল পানি খুব তাড়াতাড়ি সেই অভাবটা পূরণ করে, ফলে ওই ক্লান্তি, মাথা ঘোরা, দুর্বল লাগা এগুলো বেশ কমে আসে।
তার মানে শুধু জল খাওয়া নয়, এই ইলেকট্রোলাইটগুলো শরীরে ফেরানোটাও খুব দরকারি। আচ্ছা, আরেকটা জিনিসের কথা তো প্রায় নিয়ম করে বলা হয়, ORS বা ওই নুন চিনির জল। গাইড বলছে এটা নাকি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এর কারণটা কি?
এর কারণটা হল এর কার্যকারিতা আর সহজলভ্যতা। ORS মানে ওরাল রিহাইড্রেশন সল্টস। এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO অনুমোদিত একটা ফর্মুলা, জীবন বাঁচানোর মতো জিনিস। বাড়িতে বানানো নুনচিনির জলেও প্রায় একই কাজ হয়, যদি অনুপাতটা ঠিক থাকে।
অনুপাতটা মানে?
মানে এতে যে নুন, সোডিয়াম ক্লোরাইড আর চিনি, গ্লুকোজ থাকে, সেটা একটা নির্দিষ্ট অনুপাতে মেশানো থাকে। এই অনুপাতটা জরুরি, কারণ আমাদের অন্ত্রে জল শোষণের জন্য সোডিয়াম আর গ্লুকোজ একসাথে দরকার হয়।
ও আচ্ছা আচ্ছা।
এই মিশ্রণটা শরীরের কোষে জল ধরে রাখতে সাহায্য করে আর বেরিয়ে যাওয়া ইলেকট্রোলাইটগুলোর ভারসাম্য খুব দ্রুত ফিরিয়ে আনে। ডেঙ্গুতে যে মারাত্মক পানিশূন্যতার ঝুঁকি থাকে, সেটা আটকানোর জন্য এর চেয়ে সহজ আর এত কার্যকর উপায় খুব কমই আছে।
এই গ্লুকোজ আর সোডিয়ামের একসাথে কাজ করার ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং তো। আচ্ছা, অনেকে তো এই সময় ফলের রস খেতে খুব পছন্দ করেন। ধরুন বাজারের প্যাকেটজাত ফলের রস, সেগুলো কি একই রকম ভালো?
এটা একটা খুব জরুরি প্রশ্ন তুলেছেন। দেখুন, টাটকা ফলের রস, বিশেষ করে কমলা বা বাতাবি লেবুর রস, ভিটামিন সি এর ভালো উৎস হতে পারে ঠিকই, কিন্তু তাতে প্রাকৃতিক চিনির পরিমাণও কিন্তু বেশ বেশি থাকে। আর বাজারের ওই প্যাকেট করা ফলের রসে তো প্রায়শই বাড়তি চিনি, প্রিজারভেটিভস এসব মেশানো থাকে, শরীরের জন্য খুব একটা ভালো নয়। আর সবচেয়ে বড় কথা কি বলুন তো?
কি? ফলের রস বা বাজারের জুস কিন্তু ওআরএসের মতো করে ওই ইলেকট্রোলাইটের ভারসাম্যটা ফেরাতে পারে না। তাই হাইড্রেশনের জন্য ওআরএস বা নারকেল পানির ওপরই ভরসা করা ভালো। ফলের রস অল্প স্বল্প খাওয়া যেতে পারে, তবে সেটা জল বা ওআরএসের বিকল্প নয়।
ব্যাপারটা পরিষ্কার হলো। এবার আসি স্যুপের কথায়। সবজি বা চিকেন স্যুপ, এটাও তো তরল, কিন্তু এর ভূমিকাটা ঠিক কী রকম?
স্যুপের সুবিধা হলো দুটো। এক, এটা তরলের চাহিদা মেটায়। দুই, এটা পুষ্টিরও একটা দারুণ উৎস। ধরুন হালকা মশলায় রান্না করা সবজির স্যুপ, তাতে নানা রকম ভিটামিন, মিনারেলস থাকে।
ঠিক।
আর চিকেন স্যুপ, মানে চামড়া চর্বি ছাড়া মুরগির মাংস দিয়ে করলে, সেটা আবার প্রোটিন দেয়, যা শরীরকে সারিয়ে তোলার জন্য দরকার। আর গরম স্যুপ গলার পেটের জন্য বেশ আরামদায়কও হয়, বিশেষ করে যখন মুখে একদম রুচি নেই, হজমও হয় সহজে। মানে একই সাথে জল, পুষ্টি, আরাম তিনটেই পাওয়া যায়। অর্থাৎ মূল ফোকাসটা থাকছে শরীরে জলের মাত্রা ঠিক রাখা, ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণ করা, আর সেটা সহজপাচ্য উপায়। আচ্ছা, এবার তাহলে একটু খাবারের দিকে যাই। শরীর দুর্বল থাকলে তো হজম ক্ষমতাও কমে যায়, তাই না? নির্দেশিকায় খিচুড়ি, ডালিয়া বা ওটসের মতো সহজপাচ্য খাবারের কথা বলা হয়েছে। এগুলো কেন জরুরি এই সময়?
কারণটা হলো, ডেঙ্গুর সময় শরীর একটা বিরাট লড়াই চালায়। সমস্ত শক্তি তখন ওই ভাইরাসের সাথে লড়তে আর ক্ষতিগ্রস্ত কোষগুলোকে মেরামত করতে লেগে যায়। এই অবস্থায় হজম করার জন্য বাড়তি শক্তি খরচ করাটা ঠিক নয়।
হুম, বুঝলাম।
ভারী বা জটিল খাবার হজম করতে শরীরের অনেক বেশি শক্তি লাগে। খিচুড়ি, মানে খুব কম তেল মশলার নরম খিচুড়ি বা ডালিয়া, ওটস, এগুলো মূলত জটিল কার্বোহাইড্রেট। এগুলো শরীরে ধীরে ধীরে ভাঙে আর বেশ কিছুক্ষণ ধরে শক্তি দেয়। এগুলো নরম আর সহজ পাচ্য বলে হজম করতে কষ্ট হয় না, কিন্তু শরীর প্রয়োজনীয় ক্যালোরি ঠিকই পায়। অসুস্থ পেটের জন্য এগুলো খুব আরামেরও।
কিন্তু এই খাবারগুলো তো একটু স্বাদহীন লাগতে পারে, বিশেষ করে যখন মুখে অরুচি। সেক্ষেত্রে কি কিছু করা যায়, মানে একটু টেস্টি বানানোর জন্য?
হ্যাঁ, অবশ্যই করা যায়। স্বাদ বাড়াতে হালকা কিছু ভেষজ, যেমন ধরুন একটু ধনেপাতা, পুদিনা পাতা বা সামান্য আদা বাটা ব্যবহার করা যেতে পারে। খুব অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়োও দেওয়া যায় যদি সহ্য হয়।
আচ্ছা।
আসল লক্ষ্য হল খাবারটা যেন সহজ পাচ্য থাকে, তাই বেশি তেল বা মশলা একদম না। খিচুড়ি বা ডালিয়ায় কিছু সবজি যেমন গাজর কুচি, বিনস বা মটর মিশিয়ে দিলে পুষ্টিগুণ আর স্বাদ দুটোই বাড়ে।
এটা একটা ভালো টিপস। আচ্ছা, নির্দেশিকায় টক দইয়ের কথাও আছে দেখলাম। এটা কি শুধু হজমের সুবিধার জন্য?
মূলত হজমের জন্যই, তবে এর উপকারিতা আরও আছে। টক দই হল প্রোবায়োটিকের একটা দারুণ উৎস, মানে এতে প্রচুর উপকারী ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া থাকে।
প্রোবায়োটিক?
হ্যাঁ, ডেঙ্গু জ্বরের সময় বা ধরুন অ্যান্টিবায়োটিক খেলে আমাদের অন্ত্রের ভেতরের ভালো ব্যাকটেরিয়াগুলো অনেক সময় মরে যায় বা কমে যায়। এতে হজমের গণ্ডগোল, গ্যাস এসব হতে পারে।
ও।
টক দই এই ভালো ব্যাকটেরিয়া ফিরিয়ে আনতে সাহায্য করে। অন্ত্র সুস্থ থাকা মানে হজম ভালো হওয়া আর রোগ প্রতিরোধ ক্ষমতাও শক্তিশালী হওয়া, তাই রোজ অল্প করে টক দই খাওয়াটা খুব ভালো।
বুঝলাম। প্রোবায়োটিকের ভূমিকাটাও তাহলে বেশ গুরুত্বপূর্ণ। এবার একটু প্রোটিনের কথায় আসি। ডেঙ্গুতে শরীর যে এত দুর্বল হয়ে যায়, অনেকে বলেন পেশি নাকি ক্ষয় হয়ে যায়। এই ক্ষতিটা পূরণ করতেই কি প্রোটিন এত জরুরি? গাইড তো মাছ, ডিম, মুরগির মাংস, ডালের কথা বলছে।
একদম ঠিক ধরেছেন। ডেঙ্গু ভাইরাসের সংক্রমণটা শরীরে একটা প্রদাহ বা ইনফ্ল্যামেশন তৈরি করে। এই অবস্থায় শরীর ভাইরাসের বিরুদ্ধে লড়তে আর ক্ষতিগ্রস্ত কোষ সারাতে নিজের জমানো প্রোটিনই ভাঙতে শুরু করে। একে বলে ক্যাটাবলিজম।
ও, তাই বুঝি এত দুর্বল লাগে?
হ্যাঁ, এই কারণেই পেশি ক্ষয় হয় আর মারাত্মক দুর্বলতা আসে। এই ক্ষয় পূরণ করতে আর নতুন কোষ তৈরি করতে, বিশেষ করে রোগ প্রতিরোধ ব্যবস্থার কোষ যেমন অ্যান্টিবডি, শ্বেত রক্তকণিকা, এগুলো তৈরির জন্য পর্যাপ্ত প্রোটিন খাওয়াটা অপরিহার্য।
কোন ধরনের প্রোটিন এই সময় বেশি ভালো? আর হজমের দিকটাও তো দেখতে হবে।
অবশ্যই।
দেখতে হবে এই সময়ে সহজপাচ্য অথচ ভালো মানের প্রোটিন বেছে নেওয়া উচিত। যেমন ধরুন সেদ্ধ ডিম, চামড়া চর্বি ছাড়া মুরগির মাংস সেদ্ধ করে বা হালকা ঝোল করে, বা মাছ, বিশেষ করে কম কাটার মাছ বা ছোট মাছ ভাপিয়ে বা সেদ্ধ করে।
আর যারা নিরামিষ খান?
তাদের জন্য মুসুর ডাল, মুগ ডাল এগুলো খুব সহজে হজম হয়। পনির বা টোফুও ভালো বিকল্প। তবে যাই খান না কেন, মনে রাখতে হবে বেশি তেল মশলায় রান্না করলে প্রোটিনের আসল উপকারটা নষ্ট হয়ে যেতে পারে, উল্টে হজমের সমস্যা হবে। তাই রান্নার ধরনটা খুব গুরুত্বপূর্ণ।
ঠিক। অনেকে আজকাল প্রোটিন শেক খান, সেগুলো কি খাওয়া যেতে পারে?
দেখুন, যদি খাবার থেকে যথেষ্ট প্রোটিন না পাওয়া যায় বা চিকিৎসক বলেন তাহলে আলাদা কথা, না হলে প্রাকৃতিক উৎস থেকে পাওয়া প্রোটিনই সবচেয়ে ভালো।
এবার একটু ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ে কথা বলি। এটা বাড়াতে গাইড ভিটামিন সি সমৃদ্ধ ফলের কথা বিশেষভাবে বলছে। লেবু, পেয়ারা, কমলা, কিউই। ভিটামিন সি ঠিক কিভাবে কাজ করে?
ভিটামিন সি একটা খুব শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। মানে এটা শরীরের কোষগুলোকে ফ্রি র্যাডিক্যাল বলে এক ধরনের ক্ষতিকর কণার হাত থেকে বাঁচায়। ডেঙ্গুর মতো ইনফেকশনে এই ফ্রি র্যাডিক্যালের পরিমাণ বেড়ে যায়, যা কোষের ক্ষতি করে, প্রদাহ বাড়ায়।
আচ্ছা।
ভিটামিন সি এই ক্ষতিটা কমায়। তাছাড়া এটা আমাদের শ্বেত রক্তকণিকা, যারা সরাসরি জীবাণুর সাথে লড়াই করে, তাদের কাজ করার ক্ষমতা বাড়ায়। কোলাজেন তৈরির জন্য ভিটামিন সি দরকার, যা ত্বক, রক্তনালী এগুলো সারিয়ে তুলতে সাহায্য করে। তাই লেবু, পেয়ারা, কমলা, কিউইর মতো ফল সেরে ওঠাটা দ্রুত করতে পারে।
কিন্তু অনেকে বলেন ডেঙ্গুর সময় ফল খেলে নাকি ঠান্ডা লেগে যেতে পারে। এই ধারণাটা কি ঠিক?
এটা একটা খুব চালু ভুল ধারণা। ফলের সাথে ঠান্ডা লাগার সরাসরি কোনো বৈজ্ঞানিক সম্পর্ক প্রমাণ হয়নি, বরং ডেঙ্গুর সময় ভিটামিন সি আর অন্যান্য পুষ্টির জন্য ফল খাওয়াটা খুবই জরুরি।
তাহলে?
হ্যাঁ, পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখতে হবে আর পরিমিত খেতে হবে। ফ্রিজ থেকে বের করে বরফ ঠান্ডা ফল না খেয়ে স্বাভাবিক তাপমাত্রায় এনে খাওয়া ভালো, কিন্তু ফল খাওয়া বন্ধ করা উচিত নয়।
ফলের পাশাপাশি নানা রকম সবজির কথাও তো আছে। গাজর, লাউ, কুমড়ো, শাক, এগুলোর ভূমিকা কি?
বিভিন্ন রঙের সবজি মানেই বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস আর দরকারি পুষ্টি উপাদান। যেমন ধরুন, গাজরে থাকে বিটা ক্যারোটিন, যা শরীরে গিয়ে ভিটামিন এ তৈরি করে। এটাও ইমিউনিটি আর চোখের জন্য ভালো।
হুম।
লাউ বা কুমড়োর মতো সবজিতে জলের ভাগ বেশি, শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে, আর এগুলো খুব সহজপাচ্য।
পালং বা অন্য সবুজ শাকে আয়রন, ফোলেট থাকে, যা রক্ত তৈরিতে আর শক্তি ফেরাতে কাজে দেয়।
মানে যত বৈচিত্র্য তত ভালো?
একদম। খাদ্য তালিকায় যত রকমের সবজি থাকবে, শরীর তত বেশি জরুরি পুষ্টি পাবে। তবে হ্যাঁ, এগুলো হালকা সেদ্ধ করে বা স্যুপের মতো করে খাওয়াই ভালো, যাতে সহজে হজম হয়।
আচ্ছা, তালিকায় বাদাম, কাজু, চিয়া সিডের মতো জিনিসও দেখলাম। এগুলো কি খুব দরকারি?
অপরিহার্য বা একেবারে খেতেই হবে তা হয়তো নয়, তবে বেশ উপকারী। যেমন ধরুন আমন্ড, আখরোট বা চিয়া সিড, ফ্ল্যাক্সিড, এগুলোতে স্বাস্থ্যকর ফ্যাট থাকে, মানে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, সাথে প্রোটিন, ফাইবার আর জিঙ্ক, সেলেনিয়ামের মতো জরুরি মাইক্রোনিউট্রিয়েন্টও থাকে।
এগুলোর কাজ কি?
এগুলো প্রদাহ কমাতে সাহায্য করে আর ইমিউন সিস্টেমকে সাপোর্ট দেয়। তবে এগুলো যেহেতু ক্যালোরি ডেন্স, মানে অল্পতেই বেশি ক্যালোরি, তাই খুব মেপে খেতে হবে। যেমন ধরুন রাতে ভেজানো কয়েকটা আমন্ড বা এক চামচ চিয়া সিড। বেশি খেলে আবার হজমের গণ্ডগোল হতে পারে।
বুঝলাম। এবার সেই সবচেয়ে আলোচিত বিষয়টায় আসি, পেঁপে বা পেঁপে পাতা। গাইড এটার উল্লেখ করেছে, কিন্তু সাথে একটা সতর্ক বার্তাও আছে মনে হচ্ছে। বিষয়টা একটু খুলে বলবেন?
হ্যাঁ, এটা নিয়ে প্রচুর কথা হয় আর অনেক ভুল ধারণাও ছড়ায়। দেখুন, কিছু প্রাথমিক স্তরের গবেষণা আর বেশ কিছু মানুষের ব্যক্তিগত অভিজ্ঞতায় এটা দেখা গেছে যে পেঁপে পাতার নির্যাস বা রস খেলে ডেঙ্গু রোগীর রক্তের প্লেটলেট সংখ্যা কিছুটা বাড়তে পারে। প্লেটলেট কমে যাওয়া তো ডেঙ্গুর একটা পরিচিত সমস্যা। এই সম্ভাব্য উপকারের ভিত্তিতেই হয়তো গাইডের এর উল্লেখ আছে, কিন্তু এখানে দুটো বিষয় খুব পরিষ্কার করে বোঝা দরকার।
কি সেই দুটো বিষয়?
প্রথমত, এই উপকারটার পক্ষে খুব জোরালো বড় মাপের বৈজ্ঞানিক প্রমাণ বা ক্লিনিক্যাল ট্রায়ালের সংখ্যা কিন্তু এখনও সীমিত। বেশিরভাগই ছোটখাটো গবেষণা বা লোকজনের কথা। আর দ্বিতীয়ত, এবং এটাই সবচেয়ে জরুরি, পেঁপে পাতা কোনোভাবেই, কোনো অবস্থাতেই ডেঙ্গুর নিশ্চিত চিকিৎসা বা ওষুধ নয়।
হ্যাঁ,
এটা কোনো ম্যাজিক দাওয়াই নয় যে খেলেই ডেঙ্গু সেরে যাবে বা প্লেটলেট হু হু করে স্বাভাবিক হয়ে যাবে।
অর্থাৎ এটাকে ওষুধের বিকল্প ভাবা একদমই উচিত নয়।
একেবারেই না। এটিকে বড়জোর একটা সহায়ক খাবার হিসেবে ভাবা যেতে পারে, তাও খুব সাবধানে এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে। কারণ এর সঠিক ডোজ কি হবে, এটা সবার জন্য নিরাপদ কিনা বা এর কোনো খারাপ পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এসব বিষয়ে যথেষ্ট তথ্য আমাদের হাতে নেই।
তার মানে নিজে থেকে বা শুনে টুনে খাওয়াটা ঝুঁকিপূর্ণ হতে পারে?
অবশ্যই। উপকারের চেয়ে অপকার হওয়ার ভয় থাকে। হয়তো আসল চিকিৎসা শুরু করতে দেরি হয়ে গেল বা অন্য কোনো সমস্যা দেখা দিল। তাই এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ডাক্তারের সাথে কথা বলাটা অপরিহার্য, একদম অপরিহার্য।
এই সতর্কতাটা সত্যিই খুব দরকারি ছিল, কারণ অনেকেই এই ঘরোয়া টোটকাগুলোর উপর বড্ড বেশি ভরসা করে ফেলেন।
আচ্ছা, এবার তাহলে সেই খাবারগুলোর কথাই আসি যেগুলো ডেঙ্গু থেকে সেরে ওঠার সময় একদম এড়িয়ে চলতে বলা হয়েছে গাইডে।
রাইট, কিছু খাবার আছে যা এই সময় সেরে ওঠার পথে বাধা দিতে পারে। প্রথমেই আসে খুব বেশি ঝাল বা মশলা দেওয়া খাবার। এগুলো পেটে জ্বালা, অস্বস্তি তৈরি করতে পারে, হজমের সমস্যা বাড়াতে পারে।
ঠিক।
দ্বিতীয়ত, তেলে ভাজা খাবার, খুব বেশি চর্বিযুক্ত খাবার বা ফাস্টফুড জাতীয় জিনিস। এগুলো হজম করা খুব কঠিন, লিভারের ওপর চাপ ফেলে আর শরীরে প্রদাহ বাড়াতে পারে।
কফি আর অ্যালকোহলও তো বারণ করা হয়েছে, তাই না? কেন বলুন তো?
কারণ কফিতে যে ক্যাফেইন থাকে সেটা ডাইউরেটিক, মানে এটা শরীর থেকে জল বার করে দেয়। ডেঙ্গুর সময় এমনিতেই শরীরে জলের অভাব হওয়ার ঝুঁকি থাকে, তার উপর ক্যাফেইন খেলে ডিহাইড্রেশন আরও বেড়ে যেতে পারে।
ও, তাই?
হ্যাঁ, তাই কফি বা খুব বেশি ক্যাফেইন আছে এমন পানীয়, যেমন কিছু এনার্জি ড্রিঙ্ক, এগুলো এড়িয়ে চলাই ভালো। আর অ্যালকোহল তো সরাসরি লিভারের ক্ষতি করে, শরীরকে ডিহাইড্রেটেড করে আর রোগ প্রতিরোধ ক্ষমতাকেও দুর্বল করে দেয়। তাই সেরে ওঠার সময় এগুলো একদম বাদ।
মোদ্দা কথা, যা কিছু হজমে গোলমাল করে, শরীরে জলের ঘাটতি বাড়ায় বা প্রদাহ উস্কে দেয়, সেই সব খাবার এই সময় বাদ দিতে হবে। মানে বাইরের খাবার বা প্রসেসড ফুড যতটা সম্ভব না খাওয়াই ভালো।
একদম। এই সময় বাড়ির তৈরি টাটকা, হালকা, সহজ পাচ্য আর পুষ্টিকর খাবারের কোনো বিকল্প নেই।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে নিই, ডেঙ্গু থেকে সেরে ওঠার ডায়েটের মূল স্তম্ভগুলো দাঁড়াচ্ছে: ১. পর্যাপ্ত জল আর তরল খেয়ে শরীরকে হাইড্রেটেড রাখা আর ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখা, মানে ORS, নারকেল পানি, স্যুপ।
ঠিক।
২. সহজে হজম হয় এমন খাবার খেয়ে শরীরে শক্তি যোগানো, যেমন খিচুড়ি, ডালিয়া, ওটস, সেদ্ধ সবজি। ৩. যথেষ্ট প্রোটিন খেয়ে শরীরের ক্ষয় পূরণ করা আর পুনর্গঠনে সাহায্য করা, ডিম, মাছ, মুরগি, ডাল।
হ্যাঁ।
আর ৪. ভিটামিন মিনারেল সমৃদ্ধ খাবার, যেমন ফল, সবজি, দই খেয়ে রোগ প্রতিরোধ ক্ষমতাকে চাঙ্গা করা।
খুব সুন্দরভাবে গুছিয়ে বলেছেন। আর এর সাথে ওই তিনটি সাধারণ কিন্তু ভীষণ জরুরি অভ্যাসের কথা মনে রাখতে হবে যা গাইডেও বলা আছে। ১. পর্যাপ্ত ঘুম আর সম্পূর্ণ বিশ্রাম। ২. হালকা কিন্তু পুষ্টিকর খাবার খাওয়া। আর ৩. নিয়মিত আর যথেষ্ট পরিমাণে জল বা অন্য স্বাস্থ্যকর তরল পান করা।
বিশ্রাম, পুষ্টি আর জল।
হ্যাঁ, এই তিনটে জিনিস একসাথে কিন্তু সেরে ওঠার প্রক্রিয়াটাকে অনেক গুণ দ্রুত করে, এমনকি অনেক ক্ষেত্রে জীবনও বাঁচাতে পারে। বিশ্রাম শরীরকে সারিয়ে তোলার সুযোগ দেয়, ঠিকঠাক পুষ্টি সেই সারানোর মালমশলা যোগায়, আর জল পুরো সিস্টেমটাকে চালু রাখে।
অর্থাৎ ডেঙ্গুর পরের দুর্বলতা কাটানো আর পুরোপুরি সুস্থ হওয়াটা একটা সামগ্রিক ব্যাপার, যেখানে খাবার দাবারের ভূমিকাটা একেবারে কেন্দ্রে। আর মশলাদার, ভাজাপোড়া, কফি বা অ্যালকোহল যে এই সময়টায় একদম এড়িয়ে চলতে হবে, সেই বার্তাও খুব স্পষ্ট।
একদম। আর শেষ করার আগে আবারও মনে করিয়ে দিতে চাই, আমাদের এই পুরো আলোচনাটা কিন্তু ওই নির্দেশিকার তথ্যের উপর ভিত্তি করেই করা হয়েছে, যেখানে বিভিন্ন উৎসের কথা বলা আছে: NDTV Health, MDPI Nutrients Journal, ResearchGate, Max Health Care blog ইত্যাদি।
এটা সাধারণ তথ্যের জন্য খুবই উপকারী। কিন্তু ব্যক্তিগত স্তরে যে কোনো ডায়েট ঠিক করার আগে, বিশেষ করে অসুস্থতার সময়, অবশ্যই একজন ডাক্তার বা রেজিস্টার্ড ডায়েটিশিয়ানের পরামর্শ নেওয়া উচিত। কারণ এক একজনের শরীর এক এক রকম, হজম ক্ষমতা আলাদা, পুষ্টির চাহিদাও ভিন্ন হতে পারে। অবশ্যই পেশাদার পরামর্শ সবসময় সবার আগে। সবশেষে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যাই। এই গাইড আর আমাদের আলোচনা মূলত ডায়েট আর হাইড্রেশন নিয়েই হলো, যা শরীর সারানোর জন্য খুব জরুরি। কিন্তু ডেঙ্গু থেকে পুরোপুরি সেরে ওঠার পথে আরও কিছু চ্যালেঞ্জ থাকে, যেমন ধরুন ওই যে দীর্ঘদিন ধরে ক্লান্তি লাগা বা অবসাদ বোধ করা, যাকে বলে পোস্ট ডেঙ্গু ফেটিগ সিন্ড্রোম।
হ্যাঁ, এটা খুব হয়।
অথবা এই অসুস্থতার কারণে মনের ওপর যে চাপ পড়ে সেটা সামলানো। এই দিকগুলো নিয়ে, যা হয়তো এই গাইডে ততটা বিস্তারিত নেই আর কি। আর কি কি ভাবা যেতে পারে? শুধু ডায়েট নয়, সম্পূর্ণ সুস্থতার জন্য আর কোন বিষয়গুলো সমানভাবে জরুরি হয়ে উঠতে পারে, এটা নিয়ে না হয় শ্রোতারা একটু ভাববেন।